Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে 1st of March, আর দেখতে দেখতে বছরে দুটো মাস কেটে গেল। যাই হোক, তো আজকে হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মতিথি। তো আজকে মা তার জন্য একটুখানি রান্নাবান্না করছে বাড়িতে, মানে ভোগ নিবেদন করবে আজকে। আর আমাদের নিয়ম হচ্ছে 12টার মধ্যে ভোগ নিবেদন করতে হয়। তো মা রান্নার প্রস্তুতি একদম ওখানে ভালোভাবে চলছে। আর আমি এখন বেরোবো একটু ফল মিষ্টি সব যা যা আনার আছে সেগুলো এনে দেন আমি ঘরের পুজোটা দিতে বসবো। তো চলো কিভাবে কি করছি না করছি তোমরা দেখতে থাকো। এখানে মা আগের দিন রাত্রিবেলা সমস্ত সবজিপাতি রেডি করে রেখে দিয়েছে। শাক, ধনে পাতা, তারপরে কাঁচকলা, আলু আর অনেক সবজিপাতি রয়েছে। এটা দিয়েই কালকে সব রান্না হবে, ঠাকুরের জন্য ভোগ, মানে ঠাকুরকে যে ভোগ নিবেদন করব। তাই মা এখানে সব ঠাকুরের সামনেই সব কিছু রেখে দিয়েছে, যেটা দিয়ে কালকে রান্না হবে।
এখানে চলছে রান্না বান্না। আর এই যে এখানে হচ্ছে ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা হয়ে গেছে। সাইডে আছে মোচার ঘন্ট।
এটা কি লুচি না ইয়ে হবে গো? এটা কি লুচি? ওই যে এটা
এখানে আলু ভাজার জন্য আলু কাটা আছে, প্লাস পাঁচ তরকারিতে দেওয়ার জন্য এগুলো সব সবজিপাতি রয়েছে। আর এখানে এখন এঁচোড় রান্নাও হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে বেগুন ভাজার সেকেন্ড পর্ব চলছে।
আর এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে ফুলকপির বড়া হবে।
তো এখন আমি যাচ্ছি ফল ফুল না সরি ফল না ফুল মিষ্টি আরও টুকটাক কিছু জিনিস আনতে দিয়েছে, সেগুলো সব নিয়ে আসবো। তারপরে স্নান ধান করে পুজো দিতে বসতে। ওরে বাবারে কি রোদ! তারপর স্নান ধান করে পুজো দেবো, পুজো দিতে বসবো।
আমিত্তি আছে? 6টা আমিত্তি দিয়ে দাও। না না, এটা দাও, 5টা দাও। আমাকে দুটো মিষ্টি পাতা, সাদা পাতা। কত গো? হয়েছে রেডি? হয়েছে? তাহলে এই মালা 7টা আর এই একটা 8টা।
ওকে, তো ফাইনালি আমি স্নান ধান করে চলে এসেছি পুজো দিতে। আর মায়ের প্রায় রান্না সব কমপ্লিট। আর এখন আমি পুজোর এখানে সব গোছ গাছগুলো কমপ্লিট করে ফেলবো, যাতে মা এসে 12টার মধ্যে, কটা বাজে এখন? ও 11টা 10 বাজে, 12টার মধ্যে আরামসে ভোগ নিবেদন করা হয়েও যাবে।
এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ, যাকে আমরা শিবরাত্রির দিনকে প্রথম আমাদের সিংহাসনে বসিয়েছিলাম। আমাদের মানে এটা আনা হয়েছিল তারকেশ্বর থেকে, ঠিক আছে। তারপর এটা ছিল বাড়িতে, কিন্তু আর মানে সিংহাসনে রাখা হচ্ছিল না, তাই ভাবলাম শিবরাত্রির দিনই এটাকে রাখা হবে সিংহাসনে নন্দী মহারাজকে। তাই আমরা শিবরাত্রির দিন নন্দী মহারাজকে প্রথম আমাদের সিংহাসনে রেখেছি।
কি? হ্যাঁ, ঢুকে গেছে নিচে।
কি পায়েস, লুচি অ্যান্ড পায়েস।
তো এখানে ভোগ নিবেদন করে আরতি করার ডান। অনেক কিছু দিয়েছি ভোগে। এখানে আছে লুচি, পায়েস, মালপোয়া, পাঁচ তরকারি, এঁচোড়ের তরকারি, মুগ ডাল, শুক্তোর ডাল, চাটনি, বোঁদে, দই, পান। এখানে আছে ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, শাক ভাজা। ওটা কিছু একটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা মোচার ঘন্ট, এদিকে আমিত্তি, সন্দেশ আর ফল।
প্রসাদ বিতরণ করতে বেরিয়েছি আর শুভ্রান্তিদের বাড়িতে এসেছি প্রসাদ বিতরণ করতে। এটা হচ্ছে লাস্টের আগের পর্ব।
তো এই ছিল আমার আজকের গোটা দিন, যেটা তোমাদের সাথে আমি ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না কতটা কি শেয়ার করতে পেরেছি, বাট আমি চেষ্টা করেছি তোমাদের সাথে মোটামুটি পুজোর টাইমটা পুরোটা শেয়ার করার। তো যাই হোক, আজকের এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, good night, tata.